কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ করে ভুল বুঝতে পেরে এবং অজান্তে পদ পেয়েছেন এবং দাবি করে দুই নেতা পদত্যাগ করেছেন। মঙ্গলবার ১৩ই জানুয়ারি দুপুরে কুড়িগ্রামের চিলমারী উপজেলার অষ্টমীরচর ইউনিয়নের নটারকান্দি বাজারে সংবাদ সম্মেলন করে তারা পদত্যাগের ঘোষণা দেন। পদত্যাগ করা দুই নেতা হলেন চিলমারী উপজেলার অষ্টমীরচর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ফুল মিয়া এবং একই ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য মুসলিম উদ্দিন ফকির। সংবাদ সম্মেলনে ইউপি সদস্য ফুল মিয়া লিখিত বক্তব্যে বলেন, আমি ২০০১ সাল থেকে এখন পর্যন্ত ইউপি সদস্য হিসেবে দায়িত্ব পালন করে আসছি। বিগত ৩ বছর আগে এলাকার উন্নয়নের স্বার্থে এবং স্থানীয় লোকজনের চাপে ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি হিসাবে দায়িত্ব নিতে বাধ্য হই। তবে এলাকার উন্নয়নে সবার সঙ্গে যোগাযোগ থাকলেও দলীয় কার্যক্রমে আমি নিষ্ক্রিয় ছিলাম। এমত অবস্থায় আমি আমার সব ভুল বুঝতে পেরে দলীয় সব ধরনের পদ পদবি থেকে স্বেচ্ছায় পদত্যাগ করলাম এবং সব রাজনৈতিক কর্মকাণ্ড থেকে নিজেকে প্রত্যাহার করলাম। পদত্যাগ করা আরেক নেতা মুসলিম উদ্দিন ফকির বলেন, বিগত সময়ে আমার অজান্তে আওয়ামী লীগের ইউনিয়ন কমিটিতে সদস্য হিসেবে আমার নাম লেখা হয়, কিন্তু আমি দলের কোনো কার্যক্রমে জড়িত নয়। আজ থেকে আমি ওই পদ পদবি থেকে অব্যাহতি নিলাম। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।